আমি আওয়ামী লীগের কোনো পদে আছে কিনা এবং আওয়ামী লীগের কোনো মিটিং মিছিল আছে কিনা, এইটা যদি আমার সাথে চ্যালেঞ্জ করতে পারে, হ্যাঁ, আমি যা পারি আমি তা দিয়ে তারে পুরস্কৃত করব। আর যদি এটা না করে, যে পোস্টগুলি করতেছে, আমি তার ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নিব। আর দলেতে স্বেচ্ছায় আমি পদত্যাগ করব যদি আওয়ামী লীগের কোনো মিটিং মিছিল এবং আওয়ামী লীগের কোনো পদে আমি থাকি। যে ছবিটি প্রকাশ করা হয়েছে, এই ছবিটা বিগত পূজা পরিদর্শনকালে আমাদের নেতা ভারপ্রাপ্ত সভাপতি জনাব তারেক রহমানের নির্দেশক্রমে আমরা পুরো পূজা উদযাপন পরিষদ এবং হলো পূজা মণ্ডপ পরিদর্শনে গেলে আমাদেরকে তারা আপ্যায়ন আপ্যায়ন করে। ওইখানে কে বা কারা কী ছবি উঠেছে তা আমরা জানি না, কিন্তু বিগত এই এই সময় আওয়ামী লীগের কিছু দোসর এই ছবিটি ফেসবুকে দিয়ে আমাদের দলকে এবং আমাকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এর জন্য আমি মাননীয় সরকারের কাছে দৃষ্টান্তমূলক শাস্তি তাদের দাবি করছি। আমি বিএনপি পরিবারের সন্তান, আমার বাবা বিএনপি করতো আর আমার ফ্যামিলি বিএনপি করে। আঠারো সাল, চোদ্দ সাল এই নির্বাচন এজেন্ট ছিলাম, তারপরে পুলিং এজেন্ট ছিলাম, এগুলি তো কালে সাক্ষী আছে। যখন প্রথম যখন হামলা হয় ওই জায়গায় আমার ভাতিজা একজন আহত হয়, তার পাশাপাশি আমিও আহত হই। আহত হওয়ার পরে যখন আমি হসপিটালের পথে যাই, আমি হসপিটাল থেকে রেস্ট হই। রেস্ট হওয়ার পরে আমি যা ফেসিস্ট হাসিনা পালাতকের পরে আমি হাই সিকিউরিটি জেল থেকে আমি জামিনে মুক্ত হই। আর আমার ভাতিজা যে সে আহত অবস্থায় এই হসপিটালতে চিকিৎসা নিতে অন্য হসপিটালে চলে যায়, সে রেস্ট হয় নাই। এই ছবি নিয়ে যারা এগুলি পেশ পোস্ট করতেছে তাদের কাছে আমি একটা কথাই বলবো, আমরা বিএনপি পরিবারের সন্তান, আমরা রাজপথে থেকেছি, রাজপথে থেকে আন্দোলনের মাঠ থেকে আমরা রেস্ট হয়েছি। বিগত দিনে যারা বিএনপির নামদারি হয়ে বিএনপির ভিতরে ছিল, এখন বুঝতে পারতেছি তারা ওই সময় বিএনপির লোকই, আওয়ামী লীগের লোকই বিএনপির ভিতরে ছিল। তাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, যদি আপনারা কোনো কিছু করতে চান আমাদের সঠিক তথ্য এবং সঠিক প্রমাণ সহ আমাদের সাথে ফেস টু ফেস খেলা করবেন। আর যদি মিথ্যাভাবে বিভ্রান্ত করেন, আমরা আইনের মাধ্যমে আমরা এটার প্রতিবাদ জানাবো এবং এটা আমরা বিচার চাইবো। আমার সাথে আছে জেলা মৎস্যজীবী দলের সভাপতি মিলন ভাই, আমাদের বড় ভাই। আমার পাশে আছে গিয়া জেলা যুব দলের শিক্ষা বিষয়ক সম্পাদক তানজিনুর রহমান।